বোন ও তার বন্ধুকে কটূক্তি ও মারধর, বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায়। জানা যায়, গতকাল রাতে ডাক্তার সুমন সাহার মাসতুতো বোন অংশুমিতা পাল ও তার বন্ধু ঠাকুর দেখতে বেরিয়েছিল। বাড়ি থেকে কিছুটা দূরে যেতেই কয়েকজন যুবক তাদের কটূক্তি করে। তারা প্রতিবাদ করলে তাদের মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তার দাদা, মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহা। বোনকে বাঁচাতে গেলে দুষ্কৃতীরা তাকেও বেধড়ক প্রহার করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ। যদিও তত সময়ে এলাকা ছেড়ে পালিয়ে যায় অভিযুক্তরা। পরবর্তীতে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত যুবতী। পুলিশ সূত্রের খবর, অভিযোগ পেয়ে তদন্ত শুরু হয়েছে, চলছে অভিযুক্তদের খোঁজ।
আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে চার পাঁচটা নাক দিয়ে রক্ত, প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে। যাই হোক, সেটা অন্য ব্যাপার। মানে তার মধ্যেও পরবর্তী সময় আমি দেখলাম সেখানে অনেকে উপস্থিত হলো, তাদেরকে অনেককে আমি চিনি, অনেককে আমি চিনি বাই নেম চিনি, বাই ফেস চিনি, কিন্তু অনেককেই চিনি না। আমি বুঝতে পারছিলাম না যে এরা কারা, কী করতে চাইছে। যেরকম একটা ঘটনা হয়েছে, আমি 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 থতমত খেয়ে গেছি যে কে কার পক্ষে, মানে ব্যাপারটা হয়ে গেছে যে বুঝতে পারছি না, এ এসে মারছে, ও এসে মারছে। বললাম একটা মেয়ের উপর এরকম অত্যাচার চলছে। পরবর্তীতে দেখলাম তখনই তো আর সেই মুহূর্তে এখানে কামড়ে দিয়েছে, সেগুলো তো ও যখন ওখানেই হচ্ছে দেখালো, তারপর এই জিনিসটা মিটে যাওয়ার পর সেটা পরবর্তী ইস্যু। মানে আমার অ্যাকচুয়ালি এটা মানে ধারণার বাইরে যে চাঁদপাড়ার মতো একটা জায়গায়, যেখানে আমার জন্ম, এখানে আমি গর্ববোধ করি যে এখানে চাঁদপাড়ায় আমি একটা সময় মানে ব্যয় করতে পেরে, মানে আমি প্র্যাকটিসের জন্য আমার বাড়ি, এখানে আমি গর্ববোধ করি। এবং আমি অনেকের কাছে এই গর্ববোধ করি যে আমাদের চাঁদপাড়া জায়গাটা এরকম শান্ত জায়গা, চাঁদপাড়ার মতো জায়গা, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে চাঁদপাড়া এমন একটা জায়গা যেখানে এসবের ঊর্ধ্বে মানুষ উঠতে পারে। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে সেটা আমি বলছি। সেখানে এটা এই ক্রিমিনালাইজেশন, মানে তো একদম অর্গানাইজড ওয়েতে।
আপনার বোনকে বাঁচাতে গিয়ে এই ঘটনা ঘটেছে?
ওর ফোনে ও ওইটুকু সময়ের মধ্যে আমাকে তিনবার ফোন করেছে, আমাকে বাঁচা, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। আমি বললাম আসছি। আমরা মাঠেই ছিলাম, মাঠের ওখান থেকে একদম সোজা।
দেখে মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট, অ্যান্ড আমার ফ্রেন্ডসের এদিকে আয় একটু ব্যাকে বাইট অলসো।
হুম, ওটা দেখে নিচ্ছি।
অ্যান্ড তারপরে দাদারা গেলে তাদেরকে প্রত্যেকটা পার্সনকে হেনস্থা করা হয়। আমার দাদার মুখে নাকে ফাটিয়ে মেরে দিয়েছে। আমার আর একটা দাদার পা অলরেডি ব্রোকেন। অ্যান্ড লোকাল যারা আছে তারা যেই চারজন মেনলি ছিল তাদেরকে এই চলে যা চলে যা, নাম বাপ্পা বলে বলছিল, বাপ্পা তুই বেরিয়ে যা। অ্যান্ড সে কারোর ইনফ্লুয়েন্সিং কোনো পার্সনের ভাইজি ভাইজি বা কিছু হতে পারে, আমি জানি না ঠিক, সেরকমই পোর্ট্রে তো আমি সেটাই তখন দেখছিলাম। আফটার that local যারা ওখানে ছিল তারা চারজনকে জাস্ট বা মানে তাড়িয়ে দেওয়ার মতন, মানে বের করে দেওয়ার মতন সিচুয়েশন ক্রিয়েট করে। অ্যান্ড আমি বা আমার ফ্রেন্ড ছিল, একজনকে ওখানে ধরা গেছিলো। তার সাথে যখন আমার দাদা কথা বলতে যায়, বাকির সারাউন্ডিং যারা লোক অ্যান্ড সে অলসো যে করছিল, সকলে ড্রিঙ্কস করা অ্যান্ড কী করা, আরও হয়তো হাই কিছু, I don't know, drinks তো ডেফিনেটলি ছিল।
সকলে কি মদ্যপ ছিল?
আর এরকম চাঁদপাড়ার বুকে এত পুজোর মধ্যে এরকম সিচুয়েশন যে হতে পারে, এটা জাস্ট বিয়ন্ড অফ the মানে এক্সপেকটেশন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন যেটা লিগাল প্রসিডিওর আছে সেটা মেনে আমরা মেডিকেলে মানে মেডিকেল করলাম, দেন আমরা থানায় যাব। এখন আমরা লিগালভাবে ইয়ে করতে চাই, আমরা কোনো হুজ্জুতি বা কোনো জঙ্গি দলের মতন বিহেভ আমরা করতে পারবো না।
এটা কি ইভটিজিং ছিল আপনাদের?
হ্যাঁ, ইভটিজিং ছিল, দেন গায়ের মধ্যে ঢুকে এসে মানে টেনে দাঁড় করিয়ে মিসবিহেভিয়ার করার চেষ্টা চলে। যেহেতু যে প্লেসটা আমার বাড়ির খুবই কাছে।